এবার আসেন তো মাই কেড়ে নিতে আসেন, কোন মায়ের দুধ খেয়েছেন দেখছি আসেন। কোন ছাড় নেই আর, এই ছাড় দিয়ে দিয়েই তো আমাদের অবস্থা এই। এখন থেকে অন্যায় যেখানেই দেখবেন প্রতিবাদ সেখানে করবেন, তাহলে অন্যায় অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে যত রকমের ভাই আছে, চাঁদাবাজ ভাই, চুরি ভাই, বিভিন্ন টেন্ডারের ভাই, কোনো কিছু থাকবে না ইসলাম যদি এদেশে কায়েম হয়ে যায়। আমরা ইমান আনার আগে আমাদের এই শর্তটা পূরণ করা লাগবে। যারা আল্লাহর আইন নিজে মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না, তাদের সাথে কোনো সম্পর্ক। আয়াতে আমার অনেক কিছু হারানো লাগবে, আমি জানি কি অনেক আত্মীয় স্বজন আমার প্রতি মন খারাপ করবে, অনেক কিছু আমার হাত ছাড়া হয়ে যাবে স্যার, কিন্তু আমি ঈমান আনতে চাই আগে এগুলো সব ছেড়ে দিয়ে। আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে টিকে থাকার তৌফিক আবু বকরের মতো দান করেন, বলেন আমিন। কোরআনে কারীম থেকে যে কথা তুলেছিলাম, আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য যেহেতু বানিয়েছে, ইবাদতের আগে শর্ত এইটা, আমরা যেন শুকরিয়া আদায় করি আল্লাহ আর হালাল খাবারের বন্দোবস্ত করি। ঈমান আর আগে শর্ত এইটা, আমরা যেন তাগুত ছেড়ে দেই। এরকম মান নিয়ে যখন আপনি উত্তীর্ণ হয়ে সামনে যেতে থাকবেন, কোরআনে কারিম এবার আপনাকে জানিয়েছে, ওয়ালাইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিন ইন্নাহু লায়াউসুন কাফুর। আমি আল্লাহ পাক যদি কোনো মানুষকে আমার রহমতের মজা চাকাই, নিয়ামত দিয়ে নিয়ামত দিয়ে মজা চাকাই, এই যে জাউকুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মজা, স্বাদ। পৃথিবীর প্রতিটি জিনিসের স্বাদ ভিন্ন ভিন্ন আছে না নেই? বলেন বলেন। এই যে আমার ভেতরে ঈমান আছে, ঈমানের স্বাদ আছে। যে হাদিস পড়েছিলাম, হযরত আব্বাস নবীজির চাচা বলেন, মানসা কত আমাল ঈমান, ঈমানের স্বাদ আছে, ঈমানের স্বাদ পাবে ওই লোকটা মানে রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি তার রবকে, আল্লাহকে রব পেয়ে খুশি হয়ে গেছে। দুই নম্বরে আমি ইসলামী দিনা, ইসলামকে দিন জীবন ব্যবস্থা পেয়ে যে লোকটা খুশি আছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এবং মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা নবী এবং রাসূল পেয়ে খুশি আছে। এই তিনটা বিষয় শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা মানা অত সহজ না। কেউ যদি আল্লাহকে রব মানতে চায়, তাকে পাঁচটা বিষয় দুনিয়ায় মানা লাগবে। এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা, দুই মানে দুই নম্বরে রব মানে পালন কর্তা প্রতিপালন করেন যিনি। তিন নম্বরে রব মানে যিনি ইবাদত পাওয়ার যোগ্য মাবুদ। চার নম্বরে রব মানে আইনদাতা। পাঁচ নম্বরে রব মানে অভিভাবক। এই পাঁচটা বিষয় আপনার জীবনে দেখাতে হবে যে পাঁচ জায়গায় আমি আল্লাহকে রব হিসাবে মানি, তাহলে আপনি ইমানের স্বাদ পাবেন। দুই নম্বরে আমি ইসলামী দিনা, দিন হিসাবে ইসলামকে কেউ যদি মানতে চায় মাস্ট বি তাকে দশটা বিষয় দুনিয়ায় মানা লাগবে। কয়টা? আমাদের দিন কি? আরো জোরে বলেন। এখন দিন মানে আমি যে ইসলাম মানি তার প্রমাণ কি? এক নম্বরে প্রমাণ হচ্ছে আমার আনুগত্য করা লাগবে, আনুগত্য আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর বিধানের সামনে। দুই নম্বরে ইখলাস লাগবে, তিন নম্বরে উত্তম চরিত্র লাগবে, চার নম্বরে শুদ্ধ আকীদা লাগবে, পাঁচ নম্বরে লেনদেন আমি যা করি দুনিয়ার মানুষের সাথে এই লেনদেনটা স্বচ্ছ হওয়া লাগবে। এই পাঁচটা বিষয় যদি কেউ দুনিয়ায় মানতে পারে সে যেন ইমানের স্বাদ দুনিয়াতে পাবে। তিন নম্বরে কবরে যে প্রশ্নটা হবে, মান হাজার রাজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলতে চান হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাস্ট বি আপনাকে দুইটা বিষয় দুনিয়ায় মানতেই হবে। এক নম্বরে নেতা হিসাবে রাসূল বাদ দিয়ে অন্য কাউকে মানতে পারবেন না। হ্যাঁ, কথা বলেন না কেন? দুই নম্বরে শুধু তার ওই নবুয়তের জিন্দেগিটা হলো মানে মানুষ, উনি যে মার খেয়েছিলেন তেরো বছর, ওইটা মানে বলে হুজুর ওইটা বলে খুব ভালো লাগে, কিন্তু পরে যে উনি দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন ওইটা বললে বলে হুজুর এটা রাজনীতি। তাহলে আপনি কবরে যে মাস ধরা খেয়ে বসে আছেন, আপনি মান হাজার রাজুল বলার সঙ্গে সঙ্গে বলবেন লা আদরি, আমি চিনি না, বলেন নাউজুবিল্লাহ। আমরা যারা রাসূলুল্লাহকে নেতা মানি, এই পৃথিবীতে বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ যারা মানি না, আর তার শুধু দশ বছর তেরো বছর না, পুরান নবুয়তের তেইশ বছরে পুঙ্খানুপুঙ্খানু মেনে নিয়েছি, এই মানুষগুলোই বলতে পারবে হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে যে ইমানের প্রতিটি জিনিসের যে স্বাদ আছে, মাঝে মাঝে নিয়ামত দিয়ে আমাদেরকে কিছু আনন্দ দেন, ভালো রাখেন। আল্লাহ বলেন আমি পরীক্ষা করার জন্য মাঝে মাঝে তার উপর বিপদ দেয়, তাহলে নিয়ামত দেয় তাকে আমি কিছু স্বাদ চাকাতে, আমি আল্লাহ বিপদ আপদ তার উপরে দেই তাকে টেস্ট করার জন্য, দেখি লোকটা টিকে থাকে কিনা। কিন্তু মানুষকে আমি দেখতে পাই ইন্নাহু লায়াউসুন কাফুর। মানুষ বড় অকৃতজ্ঞ, এরা কিছু হলে হাই হতাশ করে। আমরা যারা ইমানদার দাবি করি, এই অভ্যাস আমাদের ভেতরে থাকলে ইমান থাকবে না। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। হালুয়া মানে হালুয়া না, হালাম ওয়া আইন। হালুয়া মানে অস্থির। হালুয়া মানে কি বলেন বলেন। আমরা যারা ইমানদার দাবি করছি, নারী হোক আর পুরুষ হোক, দুনিয়ায় একদিকে চলে যাক, আমাদের ভেতরে হতাশা আসবে। বলেন বলেন, কোন অস্থিরতা আমাদের ভেতরে নেই, সব সময় আমরা শান্ত। দুই নম্বরে, ইদা মাসাহুশ শাররু জাজুআ ওয়া ইদা মাসাহুল খায়রু মানুআ। ওই মানুষটাকে যখন কোনো বিপদ আপদ চেপে ধরে, তখন এই লোকটা হায় হতাশ করে। তিন নম্বরে, ওই মানুষটাকে কোনো কল্যাণ নিয়ামত যদি দেওয়া হয়, তখন কৃপণ হয়ে যায়, তখন আটকিয়ে ধরে। এই গুণগুলো সব মানুষের ভেতরে আল্লাহ দিয়েছেন, কিন্তু ইল্লাল মুসাল্লিন, যারা মুসল্লি, তার মানে ঈমান যাদের আছে তাদের ভেতরে এই গুণগুলো থাকবে না। আমি সহ যারা এসেছি, আল্লাহ এই গুণগুলো থেকে আমাদেরকে যেন হেফাজতে রাখেন, বলেন আমিন।